নতুন দিছে কিন্তু এই কালারটা একদম নতুন, মানে প্রিমিয়াম লেভেলের একটা কালার ভাই।
ওরে ভাই, জোস কালার তো এটা।
ব্যাটারি হেলথ দেওয়া আছে 100%, 80%-এর নিচে ডাউন হলে কিন্তু 4 বছরের মধ্যে ব্যাটারি রিপ্লেস করতে পারবেন। 12 512 আমাদের কাছে লাস্ট ওয়ান পিস আছে। 12 512 27,000 টাকা ছিল এবং 24,000 টাকা ছিল, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট।
এখন তো আনঅফিসিয়াল চেয়ে বেশি, মানে অফিসিয়াল বেশি চলে, আর আনঅফিসিয়ালের প্রাইসেই চলে আসছে অফিসিয়াল।
অফিসিয়াল বেশি চলে কারণ বেশি একটা এটা last one piece Redmi Note 14 Pro 5G official, একটা সিক্রেট অফার দিয়ে দিব।
আর যে সিক্রেট অফার কোনো অফিসিয়াল শোরুমে দেবে না, এটা শিওর।
এটা ওয়াচে আপনার নিশ্চিত 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 500-600 টাকায় সেল হয়, ঠিক আছে।
ফোন কি এটার সাথে এটা ফ্রি?
এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব। পাশাপাশি এই ব্লুটুথ ইয়ারফোনের দুইটার একটা নিশ্চিত দিয়ে দিচ্ছি, জেবিএলের স্পিকার দুইটার এক সেলফি ট্রাইপড, ফ্যান অথবা ব্যাগ তিনটার যে কোনো দুইটা দিয়ে দিচ্ছি এবং একটা হিউজ গিফট দিয়ে দিচ্ছি।
ওরে বাপরে, হিউজ গিফট, হিউজ।
জি, অফিসিয়াল শোরুমে পাবেন না।
এই গিফট কি কোনো অফিসিয়াল শোরুমে দিবে না ভাই। গ্লাস
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো এবং সেই সাথে Xiaomiর প্রত্যেকটি ফোনে আকর্ষণীয় গিফট অফার থাকবে। এবং আজকে কিন্তু ভিউয়ার্স আমরা প্রত্যেকটা ফোনের সাথে অনেক অনেক গিফট প্রোভাইড করে দিচ্ছি, পাশাপাশি আপনাদের জন্য কিন্তু সিক্রেট অফারটা থাকবে। আর যারা যারা আমাদের ভিডিওতে দেখতেছেন, হ্যাঁ, সিক্রেট অফারের জন্য আসবেন, গিফট অফারের জন্য আসবেন।
সিক্রেট অফারের জন্য আসি বারবার,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের নিচেই সৌমিত ভবনের 3 নং দোকান, কিংবা আপনার ক্যাপিটালের ঠিক অপোজিটে আমাদের Xiaomi showroom Tarek Telecom বাস স্ট্যান্ডের পাশে।
একেবারে সহজ, বাস স্ট্যান্ডের পাশেই।
যারা 1 নম্বর চিনবেন না, মিরপুর 1-এ এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করব।
তো আজকে আমরা শুনতে কোনটা দেখবো ভাই?
আমরা একদম ফার্স্টে আমাদের যেটা একদম মিড বাজেটের ফোন, একদম স্টার্টিং যে প্রাইস, সেটা থেকে আমরা হচ্ছে Xiaomi দেখাবো Redmi A5। এই ফোনটি দিয়ে দেখাবো চমৎকার আউটলুকে, চমৎকার ডিজাইনে আমাদের Redmi A5। এবং এই ফোনটিতে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে রয়েছে, 4 GB RAM 64 GB ROM, 6 GB RAM 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের Redmi A5টা রয়েছে। সাথে এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন পাওয়ারফুল বিগ ব্যাটারি, 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাতে আপনারা 18 ঘন্টা একটানা ভিডিও দেখতে পারবেন। সেই সাথে আমাদের এই ফোনটিতে থাকবে ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট। যারা কম টাকার মধ্যে ভালো স্মুথ গেমিং করতে চান কিংবা আপনার হচ্ছে ভালো মাল্টিটাস্কিং করতে চান, Redmi A5টা দেখতে পারেন। কারণ এই ফোনটিতে রয়েছে আপনার অক্টাকোর ম্যাক্স প্রসেসর, সেই সাথে থাকবে আপনার 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ব্যাকে এবং 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর এই ফোনটি কিন্তু আপনার 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকায় রয়েছে, 10,999 টাকায় রয়েছে।
মাত্র 10,999 টাকায় ফোন, এটা চিন্তা করেন
জি জি, এবং এটা কিন্তু আপনার হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম কিন্তু পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়।
কি ডিজাইনের ফোন করছে।
12,999 টাকায় কিন্তু ভিউয়ার 6 জিবি র্যাম 128 জিবি রোমটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম কিন্তু মাত্র 10,999 টাকায় পেয়ে যাচ্ছেন।
16,000 টাকা 17,000 টাকা ফোনও চিন্তা করা যায় না, 6 জিবি 128 জিবি।
জি, চিন্তা করা যায় না, 6 128।
আমরাই মাত্র 13,000 টাকার মধ্যেই কিন্তু 6/128 প্রোভাইড করতেছি। যারা খুব সুন্দর ডিজাইনেবল ফোন, হ্যান্ডি ফোন নিতে চান, চার্জ ব্যাকআপ ভালো থাকবে, নেট পারফরমেন্স ভালো চান, রেডমি A5টা দেখতে পারেন। চমৎকার তিনটি কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ড কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার গ্রিন কালার, তিনটি চমৎকার কালারে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং রেডমি A5 যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে আমাদের ব্লুটুথ ইয়ারফোন, ইয়ারবাডস অথবা একটা নিক ব্যান্ড, এই দুই অথবা হচ্ছে ব্যাকপ্যাক, তিনটার যে কোনো একটা কিন্তু গিফট আপনারা নিশ্চিত পছন্দ করে নিতে পারবেন।
গিফট কি কি ভাই?
ইয়ারবাডস, নিক ব্যান্ড অথবা ব্যাকপ্যাক, তিনটার একটা যে কোনো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই, উইশি নিকবেন।
উইশের নিক ব্যান্ড নিয়ে আসছি এবং সেই সাথে থাকবে ছোট পকেট ফ্যান। পকেট ফ্যানটি আমরা প্রোভাইড করে দিব, যেটা আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাসে কিংবা গাড়িতে আপনার একটু গরম লাগলে এই হেডফোনটা দেয়।
অফিসিয়াল শোরুমে সর্বোচ্চ এই হেডফোনটা দিবে 50 টাকার, ঠিক আছে?
কিন্তু আমরা কিন্তু হচ্ছে আপনার ব্লুটুথ ইয়ারফোন অথবা ব্যাকপ্যাক প্রোভাইড করতেছি।
আর এটা 500 600 টাকার দামই আছে অফিসিয়াল ইউএসি নিকবেন।
জি জি, সেই ইয়ারফোনটা কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করে দিচ্ছি একদমই ফ্রি।
ওকে, ফ্রি। আবার ব্যাগও আছে, দেখি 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 ব্যাগটা দেখি।
ব্যাকপ্যাকও আছে, বিভিন্ন কালারের ব্যাকপ্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ওরে ভাই, জোস তো ব্যাগটা,
জি, বিভিন্ন কালারের ব্যাকপ্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে নর্মাল ব্যাগ না কিন্তু এটা।
নর্মাল ব্যাগ না, মোটামুটি ভালো কোয়ালিটিরই।
আচ্ছা, এখন ভাই গিফট টিফট না নিলে কিছু করা যায় না?
যে গিফট টিপ দেখা যাচ্ছে আপনার যদি একান্ত না নেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা সিক্রেট অফারটা কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে দিব। যারা গিফট না নেবেন তাদের জন্য সিক্রেট অফারটা কিন্তু আমরা অবশ্যই দিয়ে দিব।
সিগারেট এটা এখন বলা যাবে না, এটা আইসা হচ্ছে হাসিব ভাইয়ের কানে কানে বলতে হবে।
না না না, আয়সা অবশ্যই আমাদের কাছে বলবেন, আমরা সিক্রেট অফারটা প্রোভাইড করে দেবো।
ওকে, তারপর
আর সেই সাথে কিন্তু glass cover, headphone, touch pen, OTG, pop socket এই ধরনের অ্যাক্সেসরিজ থাকবে এবং একটা কুপনও পেয়ে যাবেন।
ও আচ্ছা, আবার কুপন আছে, দেখছেন?
জি, আমরা কুপনও দিয়ে দিচ্ছি কাস্টমারকে, লটারি কুপন অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। 7-8টা গিফটের অফার কিন্তু আমরা A5-এর সাথেই দিয়ে দিচ্ছি।
যারা ডিসকাউন্ট চান ওই যে, ওকে, তারপর
জি, আর পাশাপাশি হচ্ছে আমরা যেই ফোনটি দেখাবো এটা কিন্তু বর্তমানে টপ 6 সেলিং প্রোডাক্ট বলা হয় ওয়ার্ল্ডে। আপনার আইফোন যেভাবে 16 প্রো ম্যাক্স আপনার যেভাবে সেল হয়েছে, 16 প্রো যেভাবে সেল হয়েছে, স্যামসাংয়ের S25, S24 যেভাবে সেল হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, তো আমাদের রেডমি 14Cটাও কিন্তু ওয়ার্ল্ডের টপ 6 র্যাঙ্কিংয়ে সেলিং প্রোডাক্ট হিসেবে ধরা হয়েছে। এবং এই প্রোডাক্টটি আমাদের হচ্ছে 9 বিলিয়ন হচ্ছে প্রোডাক্ট সেল হয়েছে। বর্তমানে সব থেকে কমের মধ্যে একদম ফ্ল্যাগশিপ একটা ডিজাইনের ফোন, পারফরমেন্সে ভরা একটা আমাদের এই ফোন।
সেই একটা ফোন।
কেননা বর্তমানে সব থেকে চিপ রেটে গেমিং প্রসেসর দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে, 13 মেগাপিক্সেলের সেলফি দেওয়া আছে এবং চমৎকার কিন্তু তিনটি কালার দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ভ্যাগেন লেদারের খুবই প্রিমিয়াম একটা ব্যাকশেলের আপনার গ্রিন কালার 14C, এবং এটা হচ্ছে কিন্তু আপনার পার্পেল কালার, এটা হচ্ছে গ্লাস বডি এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার, ওশেন ব্লু, এটা কিন্তু আপনার সিরামিক বডি। তিনটা চমৎকার ডিজাইন এবং কালারে কিন্তু পেয়ে যাবেন। এবং এই ফোনটি কিন্তু থাকবে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 15,000 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 13,999 টাকায়।
আচ্ছা, ডিসকাউন্ট চলে আসছে।
ডিসকাউন্ট চলে আসছে 14,000 টাকায় কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন 6/128, 5160 এমপিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার, G81 ultra সিরিজের গেমিং প্রসেসর। সো এত শত কনফিগারেশন যারা নিতে চান, জলদি তারেক টেলিকমে অফিসিয়াল শোরুমে আমাদের কাছে চলে আসেন। আর 14C যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, তাদের জন্য থাকবে একটা ব্লুটুথ ইয়ারবাডস অথবা নেকব্যান্ড অথবা ব্যাকপ্যাক, তিনটার যে কোনো একটা পছন্দ করে নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
গিফট আছে তো আছে।
পাশাপাশি একটা ছোট মিনি ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, গরমের কারণে আমরা এই ফ্যানটি প্রোভাইড করে দিচ্ছি।
এখানে ইসি।
তার পাশাপাশি কিন্তু headphone, touch pen, OTG, game খেলার ফিঙ্গার স্লিভ, পপ সকেট সব কিছুই কিন্তু আমরা এই ফোনটির সাথে প্রোভাইড করে দিচ্ছি।
ওকে।
আর অফিসিয়াল সকল গ্যারেন্টি কিন্তু আপনারা আমাদের ফোনের সাথে পেয়ে যাবেন।
হুম
আর সাথে কিন্তু কুপন থাকবে। আর যারা দেখা যাচ্ছে গিফটের প্রয়োজন নেই, তাদের জন্য কিন্তু অবশ্যই সিক্রেট অফারটা প্রযোজ্য। যারা ক্যামেরা ফোন খুঁজতেছেন বা গেমও খেলবেন এরকম একটা ফোন যারা চান, রেডমি 13 আপনাদের জন্য। 108 মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স, বর্তমান মার্কেটের সব থেকে কমে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি G91 ultra সিরিজের processor, glass premium back finishing, তাছাড়া থাকবে আপনার হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার, 5030 এম্পিয়ারের বিগ ব্যাটারি, তাদের জন্য রেডমি 13।
হুম
কেননা বর্তমানে আমরা মাত্র 16,999 টাকায় 6/128 এবং 17,999 টাকায় 8/128 দিচ্ছি।
মারাত্মক ক্যামেরা পাচ্ছে।
108 ক্যামেরা হচ্ছে আমাদের মেইন ক্যামেরা, যেখানে আপনারা 10x পর্যন্ত জুম করলেও কিন্তু ছবির রেজলিউশন অনেক ক্লিয়ার ক্যামেরা এবং খুবই দুর্দান্ত পারফরমেন্স আপনার।
কি ক্যামেরা এটা ভাই?
আমার এখান থেকে রেডমি 13-এ আপনার হচ্ছে গেমিং, পাবজি, ফ্রি ফায়ার যারা আছেন তাদের জন্য খুবই ভালো একটা ডিভাইস। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আমরা Xiaomi MIUI provide করতেছি, হাইপার ওএস, ঠিক আছে?
হুম
হাইপার ওএস এর ভার্সনটা কিন্তু থাকতেছে 4 বছরের আপডেট কিন্তু আপনারা রেডমি 13-এ পেয়ে যাচ্ছেন। তো যারা রেডমি 13 নেবেন, আমাদের কাছে কয়েকটি কালার আছে, ব্লু কালার হবে, গোল্ড হবে, ব্ল্যাক হবে, তিনটা চমৎকার কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন।
হুম
পাশাপাশি হচ্ছে একটা এটা হচ্ছে একটা ফ্যান, ছোট ফ্যান অথবা একটা ব্যাকপ্যাক অথবা একটা সেলফি ট্রাইপড, তিনটার যে কোনো একটা পছন্দ করে আপনারা নিতে পারবেন।
ফ্যান,
পাশাপাশি এটার সাথে glass cover, earphone, touch pen, OTG, game খেলার জন্য ফিঙ্গার স্লিভ, মোবাইল স্ট্যান্ড, এই ধরনের সকল অ্যাক্সেসরিজ প্রায় 8 থেকে 10টা গিফট আইটেম দিয়ে দিব।
হিউজ হিউজ গিফট। শাওমি শোরুমে এরকম এই যে ডিসকাউন্ট অফার, ঠিক আছে?
এবং এবং কিন্তু আমরা একটা কুপনের অফারও রেখেছি এখানে, 50 টাকা, 100 টাকা, হেডফোন, স্পিকার কিছু না কিছু থাকবেই।
যারা Xiaomi official শোরুমে ডিসকাউন্ট চান, এই যে তাদের জন্য ডিসকাউন্ট।
জি জি, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করে রাখছি,
কারণ আমরা জানি Xiaomi অফিসিয়াল কোনো শোরুমে কিন্তু ডিসকাউন্ট দেবে না, সর্বোচ্চ একটা মানে হেডফোন দিবে।
কখনোই দিবে না হেডফোন, কিন্তু আমরা এত শত গিফট কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবে।
ওকে, তারপর যেহেতু অফিসিয়াল শোরুম ভাই, সেক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে, তাই না?
এবং এটা হচ্ছে 1 বছরের ডিসপ্লে পার্টস মাদারবোর্ডের গ্যারান্টি, 6 মাসের ব্যাটারি চার্জারের গ্যারান্টি, 1 বছরের ফোনের 8 দিনের হচ্ছে ফোনের রিপ্লেস গ্যারান্টি, আর 4 বছরের সফটওয়্যার গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
কয়দিনের? আর কুরিয়ারে কিন্তু আপনারা নিশ্চিত নিয়ে নিতে পারবেন, সারা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কুরিয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যেটা দেখাবো, এখন দেখাবো আমরা নোট সিরিজ। এতক্ষণ রেডমি সিরিজ দেখালাম, এখন আমরা আসছি নোট সিরিজে। যারা 20-25 হাজার টাকা বাজেট নিয়ে ঘুরতেছেন কিন্তু মনের মতো ক্যামেরা পাচ্ছেন না, মনের মতো ডিসপ্লে পাচ্ছেন না, তারপরে দেখা যাচ্ছে যারা হচ্ছে চার্জ ব্যাকআপ খুবই ভালো চান বা গেমিং পারফরমেন্স অনেক বেশি ভালো হবে, জি জাতীয় ফোন দরকার, তাদের জন্য রেডমি নোট 14।
মানে এক কথা আমার জাতীয় ফোন দরকার, কালেকশন আছে প্রচুর,
যারা হচ্ছে আপনার নোট মানে স্পেশাল কিছু চান তাদের জন্য আমাদের নোট 14।
এক কথায়।
কেননা Xiaomi আপনাকে এই বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতেছে, ফুল HD প্লাসের ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট প্রোভাইড করতেছে, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাবেন ভিউয়ার্স। তার পাশাপাশি কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন কিন্তু আপনারা আমাদের এই ফোনটিতে পেয়ে যাবেন। IP64-এর রেটিং দেওয়া আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। G99 ultra সিরিজের প্রসেসর, 4 বছর আপনার 48 মান্থ ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, মানে হ্যাং গ্যারান্টি। পাশাপাশি আপনারা এই ফোনটিতে দেখেন ব্যাটারির কিন্তু 4 বছরের গ্যারান্টি আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ দেওয়া আছে 100%, 80%-এর নিচে ডাউন হলে কিন্তু 4 বছরের মধ্যে ব্যাটারি রিপ্লেস করতে পারবেন।
বলেন কি,
পাশাপাশি 4 বছরের 4টা আপডেট পাবেন। অ্যান্ড্রয়েড 14 দেওয়া আছে, অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত নিশ্চিত পেয়ে যাবেন।
এই ফোনে এত কিছু,
অ্যান্ড্রয়েড 14, অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন নিশ্চিত 4 বছর সিকিউরিটি আপডেট। পাশাপাশি ক্যামেরা থাকবে 108 মেগাপিক্সেল, যেখানে আপনার 20x পর্যন্ত জুমিংয়ের সুবিধা আছে। দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, 20x পর্যন্ত জুমিংয়ের সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। খুবই ক্লিয়ার একটা ক্যামেরা।
বাপরে, একদম ক্লিয়ার
ভিডিওতে আপনার 60 FPS, হ্যাঁ 60 FPS, যেখানে আপনারা হচ্ছে হ্যাঁ ক্যামেরাটা শেক করবে না।
ভিডিও আছে।
পাশাপাশি কিন্তু আপনার AI camera দেওয়া আছে, যে কাউকে চাইলে আপনারা রিমুভ করে দিতে পারবেন, ছবির ফ্রেম বড় করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে আকাশটা চেঞ্জ করতে পারবেন। এই ধরনের অসংখ্য AI features কিন্তু রেডমি নোট সিরিজে আপনারা পেয়ে যাবেন।
সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর।
সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো, ডুয়েল ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ডাবল স্পিকার, উপরে নিচে দুইটা speaker, noise cancellation, IR blaster. যারা রিমোটের কাজ রিমোট ছাড়া করতে চান তাদের জন্য এই ফোনটা। দেখেন আয়ার ব্লাস্টারের সুবিধা আছে, রিমোট সেন্সর এক কথায়, এটাও কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন এবং চমৎকার কালারগুলোতে পেয়ে যাবেন। এটার মধ্যে মিডনাইট ব্ল্যাক, তারপরে হচ্ছে এটা হচ্ছে মিন্ট গ্রিন এবং এরকম একটা ব্লু কালার হবে, এটার মধ্যে ব্লু কালারও হবে এবং পাশাপাশি একটা গোল্ডের মধ্যেও একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
গোল্ড, ব্ল্যাক, ব্লু এরকম তিনটি কালার এবং গ্রিন কালার, এরকম চারটা কালার কিন্তু আমাদের রেডমি নোট 14-এ পেয়ে যাবেন। তো যারা যারা নোট 14 নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 6/128 নিতে পারবেন হচ্ছে আপনার 21,000 টাকা এবং 8 জিবি 256 জিবি নিতে পারবেন 24,000 টাকা, যেটা আগে কিন্তু 27,000 টাকা ছিল এবং 24,000 টাকা ছিল, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট।
এখন তো আনঅফিসিয়াল হিসেবে বেশি, মানে অফিসিয়াল বেশি চলে, কারণ আনঅফিসিয়ালের প্রাইসেই চলে আসছে অফিসিয়াল।
অফিসিয়াল বেশি চলে, কারণ বেশি একটা অফিসিয়াল কিন্তু এখন অনেক কমে দিচ্ছি আমরা, 6/128 21,000, 8/256 24,000। সো যারা এই ফোনটা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশালি একটা লেনোভো নিকব্যান্ড অথবা এয়ারবাডস, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন।
ইউসি নিকবেন,
পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন অথবা হচ্ছে আপনার একটা ফ্যান পেয়ে যাবেন, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা জেবিএল এর স্পিকার, এটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন, স্পিকারও পেয়ে যাবেন।
স্পিকার পাবে।
পাশাপাশি হচ্ছে headphone, touch pen, mobile stand, gaming finger sleeve, touch pen, এই ধরনের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, সাথে একটা কুপনও পেয়ে যাবেন।
আচ্ছা, কুপনও পেয়ে যাবে, কুপনের মধ্যে ডিসকাউন্ট আছে।
জি অবশ্যই কুপনের মধ্যেও কিছু না কিছু আছে, 50 টাকা হলেও পাবেন, হেডফোন হলেও পাবেন, বা স্পিকার হলেও পাবেন, 500 টাকা হলেও পাবেন, কিছু না কিছু থাকবে।
আচ্ছা, আর গিফট না নিলে
আর যদি একান্ত এগুলো অ্যাক্সেসরিজ না নেন তখন আমরা আপনাদেরকে একটা সিক্রেট অফার দিয়ে দিব,
আর যে সিক্রেট অফার কোনো অফিসিয়াল শোরুমে দেবে না, এটা শিওর।
এটা শিওর থাকেন, আমরা সিক্রেট অফারটা প্রোভাইড করে দিচ্ছি।
ঠিক আছে, ওকে, তারপর
আচ্ছা, রেডমি নোট 14 তো দেখাইলাম, এরপরে একটু প্রোতে আসি, ঠিক আছে। বর্তমানে সব থেকে কমে Xiaomi এই ফার্স্ট টাইম, ঠিক আছে, কার্ভ ডিসপ্লের ফোন নিয়ে আসছে মাত্র 29,999 টাকায়, মাত্র 30,000 টাকার মধ্যে Xiaomi।
চিন্তা করেন,
Even এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 8/256 এবং 12 জিবি র্যাম 512 জিবি রোম, এবং 12 512 কিন্তু মাত্র আপনার 33,999 টাকা।
বাপ রে বাপ,
34,000 টাকার মধ্যে Xiaomi এই first time 12 GB RAM 512 GB ROM officially আপনাদেরকে দিচ্ছে, এবং খুবই প্রিমিয়াম একটি ডিজাইনের এবং খুবই স্লিম একটা ফোন, অনেক হ্যান্ডি একটা ফোন।
ফোন কিন্তু জানতেন ফোন না এটা।
যারা হচ্ছে লাইট ওয়েট ফোন খুঁজতেছেন, হ্যান্ডি একটা মডেল খুঁজতেছেন, কার্ভের মধ্যে পড়ে গেলে ভাঙবে না, রাফ অ্যান্ড টাফ চালাইতে চাচ্ছেন, তাদের জন্য Redmi Note 14 Pro। কেননা এই ফোনটিতে আপনার দেওয়া আছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন, IP64 65 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে। আপনারা টানা 10-12 মিনিট বৃষ্টিতে ভিজে পানি ফালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, পানি ঢুকবে না। পাশাপাশি এই ফোনটি কিন্তু আমাদের কয়েকটি কালারের রয়েছে, যেমন এই যে দেখেন, মানে নতুন দিছে কিন্তু এই কালারটা, একদম নতুন, মানে প্রিমিয়াম লেভেলের একটা কালার ভাই।
ওয়াও, এই কালারটা আমি আজকে ভাই ফার্স্ট দেখলাম। ওরে ভাই, জুস কালার তো এটা,
আপনার কিন্তু এই কালারটা আগে ছিল না, এই রিসেন্টলি নতুন, হ্যাঁ একদম নতুন আসছে এই কালারটা।
আমি তো ফার্স্ট দেখলাম।
তো ভিউয়ার্স দেখেন, যারা যারা হচ্ছে আমাদের Redmi Note 14 Pro নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন Dhaka Mirpur 1 number bus stand. আবারও বলতেছি, Dhaka Mirpur 1 bus stand Ming beauty পার্লারের ঠিক নিচেই সমিত ভবনের 3 নং দোকান। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কুরিয়ারের মাধ্যমে আপনারা গিফট সহ কিন্তু ফোন নিতে পারবেন।
আচ্ছা,
সো এই ফোনটি যারা দেখতেছেন, যারা এই ফোনটি নেবেন 12 512 অথবা 8 256 যেটাই নেন না কেন, এটার সাথে থাকবে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার, এটা শিওর শট পাবেই।
আচ্ছা,
পাশাপাশি লেনোভো নিকব্যান্ড, এই উইশির নিকব্যান্ড অথবা হচ্ছে আপনার এয়ারবাডস, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবে।
পেয়ে যাবে।
পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে একটা ব্যাগ অথবা দেখা যাচ্ছে একটা ফ্যান, এটার দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবে। পাশাপাশি একটা সেলফি ট্রাইপড কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি, অথবা এই তিনটার যে কোনো দুইটা আপনার নিতে পারবে। এবং এখানে দুইটার একটা, এখানে একটা, টোটাল আপনার 5টা স্পেশাল গিফট দিয়ে দিচ্ছি, আরও 5-6টা গিফট দিয়ে দিব। তার থেকে বড় বিষয় হচ্ছে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে ইউভি গ্লাস, কার্ভ ডিসপ্লের গ্লাস 500-600 টাকায় সেল হয়, ঠিক আছে?
এই গ্লাসটা ফ্রি? কোন কি এটার সাথে এটা ফ্রি?
এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব।
700 টাকা প্রাইস রাখা।
সেটাই তো বললাম, এগুলো আপনার 1000 টাকায়ও সেল হয়, আমরা এই গ্লাসটা প্রোভাইড করে দিচ্ছি। পাশাপাশি এই ব্লুটুথ ইয়ারফোনের দুইটার একটা নিশ্চিত দিয়ে দিচ্ছি, জেবিএলের স্পিকার দুইটার একটা, দুইটা এই এটা নিশ্চিত দিয়ে দিচ্ছি, সেলফি ট্রাইপড, ফ্যান অথবা ব্যাগ তিনটার যে কোনো দুইটা দিয়ে দিচ্ছি এবং একটা হিউজ গিফট দিয়ে দিচ্ছি।
ওরে বাপরে, হিউজ গিফট, হিউজ।
জি, অফিসিয়াল শোরুমে পাবেন না,
এই গিফট কি কোনো অফিসিয়াল শোরুমে দিবে না ভাই? গ্লাস তো এই যে এই গ্লাসটা তো অসম্ভব, মানে এটা দিবেই না এক কথায়।
দিবেন। এটা লাগাইতে যে ঝামেলা, এটা লাগাইতে যে প্যারা, এটা লাগাইতে মিনিমাম আধা ঘন্টা লাগে, এটার মজুরি আছে 100-150 টাকার উপরে।
ইউভি গ্লাস 700 টাকা দাম এটা।
হ্যাঁ, ইউভি গ্লাস। পাশাপাশি আমরা অ্যাক্সেসরিজ সব কিছু দিয়ে দিচ্ছি, একটা কুপন বা লটারি অফারও দিয়ে দিচ্ছি। আর যারা এত শত গিফট চাচ্ছেন না তাদের জন্য অবশ্যই সিক্রেট অফার।
আর যারা ভেজাল মুক্ত অফিসিয়াল ফোন নেবেন তারা কিন্তু অফিসিয়াল শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
অফিসিয়াল শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই। আর আমরা কিন্তু আরেকটা কথা, আনঅফিসিয়াল ফোন বিক্রি করি না, কিংবা বর্তমানে আমাদের কোনো কিস্তি দেওয়া হয় না। তবে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছে ফোন ইএমআই করে নিতে পারবেন বা পেমেন্ট করে নিতে পারবেন, এবং বিকাশ নগদ সবভাবেই আপনি আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
ইএমআই নিতে পারবেন। আচ্ছা, তারপরে নোট 40 প্রো প্লাসটা দেখা যাচ্ছে
প্রো প্লাস আছে, এটাও কিন্তু 12 512 লাস্ট ওয়ান পিস আছে। যারা অফিসিয়াল আসলে কিনতে চান যে ভাই আমি অফিসিয়ালি কিনবো, 12 512 আমাদের কাছে লাস্ট ওয়ান পিস আছে 12 512, এটার প্রাইস পড়বে 55,000 টাকা অফিসিয়াল।
55,000।
হ্যাঁ, 120 ওয়াটের চার্জার, যেটা চাইনিজ ভেরিয়েন্ট ওটা কিন্তু 90 ওয়াট চার্জার, এটা 120 ওয়াট চার্জার।
আচ্ছা
14, এটা হচ্ছে নোট 14 প্রো প্লাস 5G, ঠিক আছে।
আচ্ছা, 5Gটা আছে, প্রো 5G আছে,
আর একটা আছে নোট 14 প্রো 5G আছে, এটাও কিন্তু আপনার অফিসিয়াল লাস্ট ওয়ান পিস আছে।
এটাও কি লাস্ট ওয়ান পিস?
না, এটা আছে, এটা হ্যাঁ, এটার স্টক আছে, এটা last one piece Redmi Note 14 Pro 5G official, এটাও 8/256 43,000 টাকা পড়বে।
এটা আছে, ওইটা লাস্ট ওয়ান পিস।
সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে,
তো এখন আমাদের কিছু অ্যাক্সেসরিজ দেখাবো, যেমন আমাদের কিন্তু Redmi 5 active, watch 5 active রয়েছে, ওয়াচ 5 লাইট রয়েছে, Xiaomiরই কিন্তু অফিসিয়াল 1 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দেখি দেখি, এগুলো কি সব Xiaomi? 4000, 5000, 5000, 6000 ডিসকাউন্ট দিবেন নাকি সেটা বলেন।
একটা অ্যামোলেড ডিসপ্লে, একটা আইপিএস ডিসপ্লে। জি অবশ্যই অবশ্যই, এই ভিডিও দেখে যারা নেবেন ওয়াচে আপনার নিশ্চিত 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 500 টাকা নিশ্চিত।
500 টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু 5000 টাকা, 4500 টাকা নিশ্চিত। এটা অনলাইন প্রাইস 6000 টাকা, এটাও 5500 টাকা নিশ্চিত, অ্যামোলেড ডিসপ্লে।
এই অস্ত্র খুব পছন্দ হয়েছে আমার।
জি জি।
ওকে, তারপর এই যে ইয়ারবাডস আছে, ইয়ারবাডস বাড 6 অ্যাক্টিভ।
আর পাশাপাশি হচ্ছে হ্যাঁ, এটা আপনার হচ্ছে বাডস 6 অ্যাক্টিভ, এটা নতুন আসছে, ঠিক আছে। হ্যাঁ, এটাও আপনার হচ্ছে 200-300 টাকা আমরা নিশ্চিত ডিসকাউন্ট করে দেবো এই প্রাইস থেকে, 2600 টাকা অনলাইন প্রাইস থেকে 200-300 টাকা নিশ্চিত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে বাডস 6 প্লে, এটা 1800 টাকা প্রাইস, 1700 টাকা নিশ্চিত রাখবো। পাশাপাশি বাডস 5C, এটা 3000 টাকা প্রাইস, এটা অনলাইন প্রাইস 3000 টাকা, এটা হচ্ছে 2600 টাকা রাখবো।
2600 টাকা।
2400 টাকা প্রায়, এই 400 টাকা ডিসকাউন্ট করে 2600 টাকা ডিসকাউন্ট করে রাখবো, ঠিক আছে।
ওকে, তো বিভিন্ন গ্যাজেট আইটেম কিন্তু আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
গ্যাজেট আইটেমও আমাদের কাছে রয়েছে।
তো ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের নিচেই সমিত ভবনের 3 নম্বর দোকান, মিরপুর 1 নম্বর এসে জাস্ট কল করবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।